সংসার চালার পরে তারপরে কাটবেন। অনেক লোক বেশি টিকিট কেটে সংসারে অশান্তি আনবেন না। অনেক টাকা দেনা করে ফেলেছি, গত 15 বছর ধরে টিকিট বেচছি আমি। অনেক টাকা দেনা করে দু চার কাঠা জায়গাও বিক্রি করেছি। আজকে আমার হাতে ফাঁস ফেরা হয়েছে, কিছু উদ্ধার হওয়ার জন্য হয়তো হয়েছে, আমার কিছু দেনা কমবে। যেসব সমস্ত জনগণ টিকিট কাটছে।
এবং কিভাবে হলো?
গতকালকে রাত্রে 8টার সময় এয়ার লটারিতে 1 কোটি টাকা হয়েছে। নম্বরটা হলো 8067, ছয় লাগা এলাকার লোকই পেয়েছে।
80 17 80 17।
80 17, 80 17 আমার এলাকার লোকই পেয়েছে। খুব ভালো লাগছে। জনগণকে বলছি, টিকিট কাটুন, সতর্কভাবে কাটুন, কম করে কাটুন। প্লাস হলো যে অনেকে যারা ধারে টিকিট কাটছেন, ধারে টিকিট কাটবেন না, নগদে কাটবেন, কম কাটবেন। বাড়ির সংসার চালার পরে তারপরে কাটবেন। অনেক লোক বেশি টিকিট কেটে সংসারে অশান্তি আনবেন না। অনেক টাকা দেনা করে ফেলেছি, গত 15 বছর ধরে টিকিট বেচছি আমি। অনেক টাকা দেনা করে দু চার কাঠা জায়গাও বিক্রি করেছি। আজকে আমার হাতে ফাঁস ফেরা হয়েছে, কিছু উদ্ধার হওয়ার জন্য হয়তো হয়েছে, আমার কিছু দেনা কমবে। যেসব সমস্ত জনগণ টিকিট কাটছেন।
এটা কোথায়? এই জায়গাটা কোথায়?
সাজুর মোড়, সাজুর মোড়, মাতারা lottery agency, Mostakim Sheikh.
ওটা ডিটেলসটা বলেন।
Plus Matara lodge agency থেকে টিকিটটা আমার নিয়ে গেছে মধুপুর, 1 কোটি টাকা হয়েছে। আমাকে যে টিকিট এনে দেয় সাজুর মোড়ের নাজির শেখ তার নাম, বাসুদেবপুর থেকে টিকিট এনে দেয়, তার কাছ থেকে নিয়ে আমি বিক্রি করি।
আপনার নাম?
মোস্তাকিম শেখ।
এখন সুচিকিৎসা আপনাদের এলাকায় multi speciality nursing home Hayat Medicare.
একই ছাদের নিচে 24 ঘন্টা 7 দিন এমার্জেন্সি পরিষেবা, আইসিইউ, ডায়ালিসিস, এক্স-রে সহ নানান ধরনের চিকিৎসা পরিষেবা নিয়ে আপনাদের সুস্বাস্থ্যের কামনায় হায়াত মেডিকেয়ার।
বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা থাকছে সুচিকিৎসা পরিষেবা, শুধুমাত্র Hayat Medicare multi speciality nursing হোমে।
এখানে রয়েছে 6 জন সুপার স্পেশালাইজড ডক্টর 24 ঘন্টার জন্য।
এটা ডক্টরসদের নিজস্ব নার্সিং হোম।
একই ছাদের নিচে বহু ধরনের চিকিৎসা পরিষেবা।
এখানে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত অপারেশন করা হয়।
একই ছাদের নিচে সমস্ত ধরনের চিকিৎসা পরিষেবার সঙ্গে নিজেকে, পরিবারকে ও প্রিয়জনকে সবসময় সুস্থ রাখতে আসুন হায়াত মেডিকেয়ারে। Hayat Medicare, NH 34, Alinagar, Farakka, Murshidabad.